শুভ্রজিৎ দাস। কিছুদিন যাবৎ আগে আমি একটা অনলাইনের থ্রু একটা সরকারি চাকরি অ্যাপ্লাই করি, যেটার থ্রুতে কিছু টাকার বাবদ নিয়ে, তো তারা ওগুলো সিকিউরিটি ডিপোজিট এবং কিছু বলে নেয় এবং প্রথমে 38,000 টাকা, তারপরে 22,000 টাকা নেয়। নেওয়ার পরে কিছু বৈদ্যুতিক যন্ত্র যেমন আইপ্যাড বাগেরা আমাকে দেওয়া হয়, সেগুলো নেওয়া হয়। এবং গতকালকে আমি ওদের এখান ভোপালে আমাকে ট্রেনিং করানো হয়েছিল, ওখানে আমরা গিয়েছি, ভোপালে ট্রেনিং করেছি, পরীক্ষা দিয়েছি, সব কিছু হয়েছে। তারপর আমরা গতকালকে কিছুদিন আগে বাই লেটারে আমাদের অফার লেটার আসে, যেটা নিয়ে আমরা উনিও সেক্রেটারি বিল্ডিংয়ে যাই। ওইখানে একজন কিছু লোক ছিলেন, এর মধ্যে দু তিনজনকে নাম জানি, বাকিদের নাম জানা নেই, যেমন শুভম বিশ্বাস, আশিকা পান্ডে আর দীপঙ্কর শীল, তারা তিনজন ছিল।
কোথায় ছিল?
সেক্রেটারিতে ছিল এবং Agartala সেক্রেটারিতে।
Agartala সেক্রেটারিতে?
তো এবং ওদেরকে দেওয়ার পর ওরা খামটাকে নেয় এবং কিছু কাগজপত্রে সিগনেচার করায় এবং আমাকে একটি লেটার টাইপ ধরানো হয়, যেটা দিয়ে বলা হয় যে তেপানিয়া ব্লকের বিডিও এখানে একটি সিএলএফের একটি জায়গা আছে, ওই জায়গাটিকে ভিজিলেন্স করার জন্য এবং কিছু করার জন্য। যখন আমি ওটা করি, তারপরে করার পরে বিডিও ম্যামের সাথেও যখন আমার কথা হয়, বিডিও ম্যামের সাথে কথা হওয়ার পরে যখন আমি এখান থেকে বেরিয়ে গেলাম, তারপর কিছুটা যখন আমি Agartala থেকে ব্যাক করছিলাম, ওদের মাননীয় উদয়পুরের এডিশনাল এসপি স্যার কল করলেন এবং কল করে বললেন যে যেখানে আছো তুমি পশ্চিম থানায় আসো। তো আমি স্ব ইচ্ছায় পশ্চিম থানায় যাই এবং পশ্চিম থানায় গিয়ে পুরোটা বিষয় আমি জানাই। তারপর পশ্চিম থানার মাননীয় ওসি স্যার তখন ছিলেন না, কিছুক্ষণ পর আসলেন এবং উনি এসে কথা বললেন এবং তারপর রাধাকিশোরপুর থানার পুলিশ যে আমাকে ওখান থেকে এখানে নিয়ে আসে। এটা আমি মনে করছি এটা একটা অনেক বড় চক্রান্ত, যেটা দিয়ে আমাদের Tripura র ছেলেমেয়েরা বা যারা আমরা বেকার আছি আমাদেরকে একটা টাকার প্রলোভন দেখিয়ে ফাঁসানোর চেষ্টা করছে। সেটাই আমি সরকারের কাছে এটাই বিনীত আবেদন করব, যেটাই হোক এটার যাতে ইনভেস্টিগেশন করে, যাতে Tripura র বাকি যারা ছেলেমেয়েরা আছে তারা যাতে ওটা থেকে বেঁচে যায়। আমার সাথে যেটা হয়েছে হয়ে গেছে তার, এবং মাননীয় পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে অনেক সাহায্য পাচ্ছি, অনেক ওরা সাহায্যও করছে এবং ওনারা সুন্দরভাবে আমি এর মধ্যে ছিলেন। যেমন আমার কালকে যখন বিডিও ম্যামের এখানে আসে, এখানে আমরা দুটি গাড়ি আসে এবং তখন যারা জানতে পারি যে দুটি গাড়ি থেকে আমি খবর পেয়ে গেছি এবং কিছু লোক পলাতক হয়ে যায়। তার মধ্যে ওদের মধ্যে কিছু নাম হচ্ছে শুভম বিশ্বাস, আশিকা পান্ডে, সুরজ ঘোষ, হ্যাঁ, ওনারা ছিলেন।
বিষয়, তোমাকে যখন তারা নিয়ে আসলো টেপানিয়া ব্লকে, কয়টা গাড়ি ছিল?
দুটা গাড়ি ছিল।
কি গাড়ি ছিল এগুলি?
এগুলো একটা স্করপিও ছিল, একটা বোলেরো ছিল।
এগুলো গভর্নমেন্ট অফ Tripura লেখা ছিল?
হ্যাঁ।
গাড়িতে কে কে ছিল?
গাড়িতে একটা গাড়িতে আমি ছিলাম আর সিএলএফ এর দুজন মেম্বার ছিল, আরেকটি গাড়িতে ওনারা স্টাফ ছিলেন। এবং লাস্টে যখন আমাদের বিডিও ম্যাডাম ওদেরকে ডাকতে বললেন বাইরে থেকে, তখন আমি যখন ওদেরকে ডাকতে দ্বিতীয়বার বাইরে গেলাম, ওনারা আমার ডাক শুনে না এসে ওখান থেকে আরও তাড়াতাড়ি পালালো। তখন আমি ওদেরকে ধরার চেষ্টা করি, কিন্তু আমি ধরতে পারিনি। এবং ওখানে আমার একটি ল্যাপটপ ছিল, সেই ল্যাপটপটি অবধি ওনারা নিয়ে চলে গেছেন ওই গাড়িটিতে।
যারা ছিল তারা কি সেক্রেটারিতে চাকরি করে বলেছিল?
সেক্রেটারি, হ্যাঁ, ওনারা বলেছেন ওরা সেক্রেটারিতে জব।
আর যখন তুমি সেক্রেটারি দেখা করতে গেলে তোমার সেক্রেটারিতে ছিল তারা?
ওনারা সেক্রেটারিতে ছিল।
তার নিজস্ব কোনো রুম ছিল না?
না, আমরা যেখানে দেখে এটা সেক্রেটারি পার্কিং স্পট বা গার্ডেনিংয়ের মিডল জায়গা ছিল একটা, ওই জায়গাটায় আমরা দেখা হয়েছিল। আমাকে ওই জায়গাটায় আসতে বলা হয়েছিল। আমি যখন সিকিউরিটি ক্রস করে ভিতরে ঢুকি তখনই আমরা ওনাদেরকে দেখতে পাই এবং ওনারা আমাকে নিয়ে যায় ওখানে ওই জায়গাটায়।
ভিতরে নিয়ে গেছে?
হ্যাঁ।
ওদের বয়স কেমন?
একজনের বয়স 30 থেকে 32 হবে, আর দুজন মহিলা ছিলেন, তারা 34-35 হবে, আর বাকিরা 20-25 এরকম।
সবাই কি একসাথে জড়িত? মহিলাও ছিল?
হ্যাঁ, এর মধ্যে Tripura রও ছিল না, কিছু বাইরের মহিলাও ছিল।
সবার সাথে তোমার কথা হয়েছে?
হ্যাঁ, সবার সাথে কথা হয়েছে।
তোমাকে কোনো I card দিয়েছিল?
হ্যাঁ, আমার যেটা একটা I card দিয়েছিল, যেটা আমি মানে পুলিশ ডিপার্টমেন্টকে হ্যান্ড ওভার করেছি।
তোমার জবটা কিসের জব ছিল?
আমাদের জবটা বলা হয়েছিল যে একটা vigilance investigation department.
আর যারা তোমাকে এই অফারটা দিয়েছে তারা কি পোস্টে রয়েছে সেক্রেটারিতে কিছু জানো?
না, ওটা আমার জানা নেই।
তোমার কিভাবে যোগাযোগ হয় তাদের সাথে?
আমার তাদের সাথে তার একটা ফোন নাম্বার আছে, ওটা দিয়ে। আর যোগাযোগের কালকেই ছিল প্রথম যোগাযোগ। এছাড়া যখন আমরা ট্রেনিংয়ে যাই তখন তো অফার লেটারের সাথেই টিকিটটি আসে, তো আমরা ওই টিকিটের থ্রুতেই আমরা ট্রেনিংয়ে গিয়েছিলাম। ট্রেনিং লেটার যখন এসেছিলো তখন একসাথে যাই।
তোমার কি নাম বলেছিল?
আমার নাম শুভ্রজিৎ দাস।
বাবার নাম?
কাজল চন্দ্র দাস।
কি করো তুমি?
আমি অ্যামিটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করি। আমি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে আছি। সেক্রেটারিতে যারা ছিলেন এর মধ্যে কিছু স্টাফের গলায় সেক্রেটারি আইডি কার্ডও ছিল, যা থেকে আইডেন্টিফাই হয় যে ওনারা সেক্রেটারি স্টাফ।
তুমি কি সেক্রেটারিতে গিয়েছিলে?
হ্যাঁ, আমি সেক্রেটারিতে গিয়েছিলাম এবং সেক্রেটারিতে যাওয়ার যে ভিজিটর পাসটি আছে এটা আমি Tripura পুলিশকে হ্যান্ড ওভারও করেছি।
ভিজিটর পাসও ছিল তোমার সাথে?
হ্যাঁ, আমার কাছে।
এই সেক্রেটারি থেকে দেওয়া হয়েছিল?
হ্যাঁ, এটা সেক্রেটারি থেকে দেওয়া হয়েছিল এবং পুলিশ ভেরিফিকেশন করে দিয়েছিল।
অ্যাপয়েন্টমেন্ট লেটারও তোমার দিয়েছিল?
হ্যাঁ, আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং একটি যেমন সরকারি অ্যাপয়েন্টমেন্ট লেটার আসে হলুদ কালার খামে করে পুরো সিল এরকমভাবে এসেছিলো, যেটা আমার বাড়িতে একটা যে কোনো একটা কুরিয়ার সার্ভিসের থ্রুতে এসেছিলো। আমি সেই কুরিয়ার সার্ভিসটার নামটা ঠিক বলতে পারছি না, কিন্তু আমি বুঝেছি কুরিয়ার সার্ভিস যে ডেলিভারি বয়টি এসেছিলো ওনার কাছে অনেকগুলো ডেলিভারির জিনিস ছিল।
আর বাড়িতে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পাঠিয়েছিল না?
বাড়িতে অ্যাপয়েন্টমেন্ট লেটার।
এই বিষয় নিয়ে তোমার কাছ থেকে কত টাকা নিয়েছে তারা?
এই বসে তারা মোটামুটি ধাপে ধাপে বলতে গেলে 60 থেকে 70 হাজার টাকার কাছাকাছি ওরা নিয়ে গেছে, চলে গেছে।
এই টাকাটা কীভাবে নিয়েছে তোমার কাছ থেকে?
টাকা তারা ক্যাশের মাধ্যমে নিয়েছে।
ক্যাশ সেক্রেটারিতে গিয়ে দিয়েছিল না?
না, সেক্রেটারিতে না, ও কিছু টাকা ওনারা ভোপালে নিয়েছিল আর কিছু টাকা Agartala র আস্তাবল ময়দানে নিয়েছিল।
ভোপালে কোন জায়গাতে তোমার ট্রেনিং করা হয়েছিল?
ভোপালের এটা আমাদের রেল স্টেশন থেকে 100 মিটার দূরে ছিল এবং ওখানে পরীক্ষাটা হয়েছিল, ট্রেনিংটা হয়েছিল মধ্যপ্রদেশের গোয়ালিয়র। এই জায়গাটার গোলেকা মন্দির, ওই জায়গাটার পাশেই একটা বিল্ডিং ছিল, ওই বিল্ডিংটাতে প্রাইভেট বিল্ডিং ছিল, করা হয়েছে। এবং
তুমি কি একা ট্রেনিং করেছো না তোমার সাথে আরও অনেকে ছিল?
আমার সাথে মিনিমাম 100 থেকে 150 লোক ট্রেনিং করেছিল।
সেই একই জবে?
একই জব।
Tripura তে কজন ছিল?
Tripura তে আমার জানা মতো 10 থেকে 12 জন ছেলে মেয়ে ছিল।
তাদেরকে চিনো তুমি না?
না, তাদেরকে সবাইকে চিনি না, এক দুজনকে চিনি।
এখন কি বুঝতে পারছো যে তোমার যে অফারটা দিয়েছে বা তোমার যে চাকরিটা সম্পূর্ণটা?
এটা একটা সম্পূর্ণ একটা ভুয়া এবং এভাবে কোনো একটা কাজ করে ওদেরকে ফাঁসানো। আমার মনে হয় ভবিষ্যতে এটাতে ওনারা ব্ল্যাকমেলও করার চেষ্টা করতে পারে বা অন্য কিছু করার চেষ্টা করতে পারে।